নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটি থেকে দূরে থাকো। যেটা রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে না বাদ বাকিটুকু ছেড়ে দাও। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো ব্লক না আসে। তোমাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। এখানে কেউ একটু স্যাড ফিল করছো, ঠিক আছে? মিসড অপরচুনিটি, কেউ কারো মনে হচ্ছে যে কোনো কেউ সুযোগ হারিয়েছে, সেটা হতে পারে কর্মক্ষেত্র। তবে আমি যেহেতু লাভ রিডিং করছি, আমি লাভ রিডিং এর দিকেই কথা বলবো, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও। তো কি এখানে ভাবছে যে কেউ কোনো সুযোগ হারিয়েছে বা কেউ একটা সুযোগ হলে ভালো হতো, হয়তো সে যেটা করতে চাইছে সেটা বলতে চাইছে সেটা বোঝাতে পারছে না, বা যেটা বুঝছো সেটা হয়তো ঠিক না, সে অন্য কিছুই বলতে চাইছে। তো এখানে আমার মনে হচ্ছে কার দিকে যেটা মনে হচ্ছে যে এখানে কেউ তো এটাই বলছে যে আমি যেটা করছি সেটা কেন করছি আগে সেটা ভাবো, আমি কি করছি সেটা দেখার থেকেও সেটা কেন করছি সেটা ভাবো, তার মধ্যে হয়তো কিছু উত্তর লুকিয়ে আছে। আমি জানি না এটা কেমন মিস্ট্রি আছে, একটা কথাবার্তা হচ্ছে। এই কার্ড দুটো তিনটে মেসেজ দিয়ে গেল তোমাদের, কি কার সঙ্গে কোনটা মিলবে নিও। কেউ ভাবছে যে সুযোগ হারিয়েছে, না হারালেই হতো। কেউ ভাবছে যে আমি যেটা করছি বা দেখাচ্ছি সেটা ঠিক নয়, তার পেছনে কারণটা খোঁজো, তাহলেই বুঝতে পারবে। তো মোট কথা কেউ তো আছো যে ভাবছো যে সব ঠিক হয়ে যাক, আবার সেটাও ভাবছো যে আমি যেটা করছি সেটা কেন করছি। এই মেসেজটা কার আমি জানি না, তবে এই মেসেজটা আমি অবশ্যই ডাউনলোড করছি বলে তোমাদের দিলাম যে আমি যেটা করছি বা আমার অ্যাকশন যেটা দেখছো সেটা কেন করছি বা সেটা সেরকম ধরনের কি আচরণ করছি বা কিছু করছি সেটা সেটা কেন করছি সেটাকে দেখো। তো এটা হয়তো কারোর জন্য কোনো পার্টনারের তরফ থেকে মেসেজ, এগুলো তোমরা তোমাদের পার্টনারকে অবজার্ভ করলেই বুঝতে পারবে যে এটা কাদের মেসেজ, ঠিক আছে?
এটা কার মেসেজ আমি ডাউনলোড করলাম আর কাকে দেওয়ার ছিল তা তো জানি না, কিন্তু কেউ তো আছে, তার আচরণটা তোমাকে বেশি করে লক্ষ্য করতে বলছে এবং কেন সে আচরণটা করছে সেটাও তোমায় দেখতে বলছে। এখানে কেউ হয়তো তোমায় কিছু বলতে চায়, ঠিক আছে, কিন্তু সে ঠিকঠাক ভাবে এই মুহূর্ত অব্দি প্রকাশ করছে না। তোমার জন্য হয়তো কিছু কিনেছে, সেটা এখনো তোমাকে হয়তো দিতে পারছে না বা দেয়নি, বা তোমার জন্য হয়তো সে অনেক কিছু লিখে রেখেছে বলবে বলে, সে কিন্তু সেটা করছে না, বা অনেকে হয়তো মেসেজ করছে করে ডিলিট করেছে, লিখে হয়তো ডিলিট করছে। কেউ হয়তো ভাবছে দেখা করবো, তারপর ভাবছে যে না থাক এখন না পরে করবো। এই যে মধ্যিখানে একটা দ্বন্দ্ব কাজ করছে, কনফিউশন কাজ করছে, তার তো কোনো কারণ আছে। সেই কারণটাই তোমাকে তোমার পার্টনার বলছে খুঁজে বের করো। তার মানে কিছু না কিছু তোমাদের সঙ্গে একে অপরের সঙ্গে রিলেটেড আছো, কিছু কিছু রিলেটেড তো আছে, তোমরা সেটা বেশি ভালো বুঝতে পারবে। এটা কিরম ধরনের আহ এনার্জি আমি বুঝতে পারছি না, আমি কার এনার্জি ক্লিক করছি। তবে কোথাও তো কেউ কিছু এটা কাউকে ক্লু দিচ্ছে, এটা কাদের মধ্যে হচ্ছে একটু আমি তো বুঝতে পারছি না এখান থেকে। তবে তোমরা যারা দেখছো রোজে তাদের মধ্যে হয়তো এই ক্লু দিয়া দিয়ে ব্যাপারটা চলছে, যেটা যা যা আচরণ করছো বা কিছু করছো সেটা থেকে পার্টনার বুঝুক, সেরকম কিছু ব্যাপার আছে। কেউ রিভিল তো করতে চাইছো, ঠিক আছে, কেউ চাইছো যে সবকিছু তোমাকে বলতে, বা তুমি চাইছো সবকিছু তাকে বলতে। তার আগে তুমি তাকে এটাও বুঝতে বলছো যে তুমিও কিছুটা বুঝে নাও। তো এখানে কেউ চায় মন থেকে সবটুকু বলতে, তার যে মনে চিন্তা ভাবনা যা কিছু সত্যি আছে সবটুকু তোমার কাছে সেটা বলতে চায়, সেটা সে মন থেকেই চায়। তার আগে সেটাও চায় যে সে এই মুহূর্তে কি চাইছে বা কেন এগুলো করছে সেগুলো তুমি বোঝো। অ্যাকচুয়ালি এখানে মনে হয় কেউ চায় যে তাকে কেউ বোঝার একজন থাক, যে তার বলা কথা না বলা কথা সবটুকুই সে বুঝতে পারবে, ঠিক আছে। তোমরা একে অপরের গুড হ্যাবিটস, ঠিক আছে, তোমরা এখানে একে অপরের একটা কোথাও হ্যাবিটের মধ্যে আছো, অভ্যেস তোমরা একে অপরের, এবং সেটা ভালো। তোমরা কেউ চেঞ্জও করতে চাও না সে অভ্যেসটা, তুমি তার অভ্যেস এবং সেটাও তাই। তো এখানে তোমরা যেহেতু একে অপরকে যখন কাছে এসছো, তোমরা একে অপরকে কেয়ার করেছো, ভালোবাসা দিয়েছো, তোমরা একে অপরকে কমপ্লিট করেছো, তো তোমরা এটা গুড হ্যাবিটস এর মধ্যে পড়ছে, যেটা প্রয়োজন নিয়ে চেঞ্জ করা, সেটা মনে হচ্ছে ঠিক আছে এটা থাকলেই ভালো।
তোমাদের সম্পর্কে প্রচুর হোপ আছে, ঠিক আছে? এখানে কেউ গিভ আপ করতে চাইছো না, এখানে কেউ মেসেজ দিচ্ছ যে গিভ আপ তো আমি কোনোদিনই করবো না, কিন্তু এখানে একটা আশাও আছে, পসিবিলিটিও দেখছো। তোমাদের মধ্যে যে খুব তিক্ততা আছে সেটা নয়, কিন্তু তোমাদের মধ্যে কিছু না কিছু সমস্যা তো আছে, সেটাও ঠিক কথা। সেই গ্যাপটা কেন এসছে সেটা হয়তো কেউ চাইছে বুঝুক। একটা জিনিস বুঝবে, যখনই আমি চাইবো যে আমার না বলা কথা বুঝুক, আমাকেও কিন্তু সেই জায়গায় পৌঁছতে হবে যে আমিও তার না বলা কথা বুঝবো, বা সম্পর্কটাকেও সেই জায়গায় নিয়ে যেতে হবে যে দুজন দুজনকে বুঝবো। সম্পর্কটা যদি সেই জায়গায় না যায় বা আমি যদি তার না বলা কথা অনুভূতি না বুঝতে পারি, তাহলে কিন্তু আমি যদি আশাও করি যে সেই ব্যক্তি বুঝবে, সেটা সম্ভব হয়ে ওঠে না। ইচ্ছে থাকলেও উপায় থাকে না। তার আগে কমিউনিকেশনটা সেই জায়গাতে নিয়ে যেতে হয়, বন্ডিংটা সেরকম ভাবে স্ট্রং করতে হয় যে পরবর্তীকালে না বলা কথাগুলো সেই উল্টো দিকের ব্যক্তি বুঝতে পারবে। কাজে তোমাদের মধ্যে বন্ডিংটাকে স্ট্রং করা খুব দরকার আছে, ঠিক আছে? কমিটমেন্টে আসতে চাইছো কেউ, কমিটমেন্টে আসতে চাইছো। এখানে দুটো মেসেজ দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কেউ কোনো রিলেশনে আসছো, মানে আছো, সেখানে হয়তো এনগেজমেন্ট হতে পারে, আশীর্বাদ হতে পারে, সেটা কোনো ভালো একটা, যেহেতু রিচুয়াল, এগুলো তো ভালো একটা কোনো অনুষ্ঠান হতে পারে, যেটা দুটো ফ্যামিলির লোকজন আসা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আসা, এরম দিকে যাচ্ছে, সেটা হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ নিজেদের পার্টনারকে কিছু কমিট করতে চাইছো বা নিজেদের নিজেদের সঙ্গে নিজে একটা বুঝতে চাইছো যে আমি এই ব্যক্তির সঙ্গে কন্টিনিউ করতে চাই, আগে নিজেকে নিজে কথা দেওয়ার যেটা চলে সেই ব্যাপারটা। এখানে যেটা করতে চাইছো মন থেকে, যারা এনগেজ হচ্ছে অন্য কারোর সঙ্গে এবং সেখানে যেমন সাধারণভাবে আর পাঁচটা সম্পর্কে হচ্ছে, সেটাও তারা মন থেকে হচ্ছে। আর যারা চাইছে সম্পর্কে মানে পার্টনারের সঙ্গে ইনভলভ এবং পার্টনারকে শুধু বলতে চাইছো এই মুহূর্তে, তো তারাও কিন্তু সেটা মন থেকে করতে চাইছো। ডিটাচমেন্ট, তোমাদের মধ্যে কোথাও একটা সমস্যা হওয়ার জন্য যে তোমরা ডিট্যাচ হয়ে আছো, এটাই তোমাদের একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তোমরা চাইছো না ডিট্যাচমেন্ট, তাও হয়ে আছে, কারণ তোমরা এখানে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। দেখো ফার্স্ট কার্ড তো এটাই বলছে যে কেউ কারো আচার আচরণ, কোনো জেস্টার বা এমন কোনো কিছু যেটা করছে যেটা সে চায় তুমি সেটা বুঝে নাও যে সে কেন করছে, কি করছে থেকেও বড় কথা তার পেছনে কারণটা কি আছে, সে কেন করছে। সে যদি রাগ করে তাহলে সেই রাগটা কেন করছে, সে যদি কিছু একটা তোমাকে বলে থাকে সে সেটা কেন বললো, এই কেনগুলো সে চায় তুমি খোঁজো, ঠিক আছে? এটা এটা আমি জানি না এটা কার এনার্জি, কিন্তু কারোর একটা এনার্জি। এখানে সে তো বলতে চাইছে তোমাকে অনেক কিছু, তোমার জন্য হয়তো কিছু সারপ্রাইজ আছে, কিন্তু সবটুকু সে আড়াল করে রেখেছে, কারণ আগে চায় তুমি সেটা বোঝো।
এখানে সে কেউ কিছু চায় তো মন থেকে তোমার কাছে কিছু কনফেস করতে, কিন্তু এই একই কথা, তুমি আগে তাকে বোঝো, তারপরে সে কনফেস করবে। এখানে তোমরা কারোর গুড হ্যাবিটস, এখানে তোমরা একে অপরের জন্য প্রচুর হোপও আছে, সম্পর্কে পসিবিলিটিও আছে। এখানে তোমরা একে অপরকে একটা কমিটমেন্টও দিতে চাইছো, একটা কমিটেড সম্পর্কে আসতে চাইছো, কিন্তু সেখানে তোমরা ফিল করছো কোথাও আলাদা আলাদা, যেটা তোমাদের খুব অস্বস্তি ফিল করছে। তোমরা থাকতে চাইছো একসাথে, আমি এখানে একসাথে থাকতে মানে এক বাড়িতে নয়, এখানে মন থেকে বলছি, একটা সম্পর্কে থাকা বলছি। থাকতে চাইছো তোমরা সম্পর্কে একসাথে, কিন্তু সেটা যখন হচ্ছে না তোমরা ডিট্যাচমেন্ট ফিল করছো, তোমরা একটা হার্ট হচ্ছ, একটা পেইন ফিল করছো, আর তারপরে এইসব মনে নানা রকম চলছে। তবে এখানে কেউ তো আছো যে যে চাইছো তার পার্টনার তাকে বুঝুক, বা যে আচরণই সে করুক না কেন সে সেটা কেন করছে। যদি কোনো কেউ ভালো কিছু লাভিডাভি চেষ্টা করতে থাকো, তো সেখান থেকে সেও চাইছে যে সেটা কেন করছে তোমার প্রতি, সেটাও বুঝতে। আর এখানে যদি কিছু তোমাদের মধ্যে সেপারেশন থাকে, তো সেও সেটা চায়, তার জেস্টারগুলো নিয়ে তুমি আগে ভাবো যে সেটা করছে কেন, তাতেই নাকি তুমি অনেকটা বুঝতে পারবে বা তার মধ্যে কিছু উত্তর আছে। কেমন ধাঁধা ধাঁধা মনে হচ্ছে না? সেটা তো আমারও মনে হচ্ছে। তো চলো, তোমরা তো সলভ করতে পারবে, তোমাদের যেহেতু সম্পর্ক। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ তো থাকো। এখানে চিন্তা ভাবনার মধ্যে কিছু কিন্তু নেগেটিভিটি নেই, ওই আর কি বোঝাবুঝির ব্যাপার চলছে। তো সেখানে তোমরা যতটা একে অপরকে বুঝবে তোমাদের সম্পর্ক ততটাই স্ট্রং হবে। তবে হ্যাঁ, একতরফা তো বোঝা হয় না, বুঝতে গেলে দুজন দুজনকে বুঝতে হবে, সেটা নিশ্চয়ই নিজেদেরকে বুঝে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তার সঙ্গে বলবো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। সবাই ভালো থেকো, নমস্কার।